হস্তশিল্প মেলাতে নেই ক্রেতার সমাগম। প্রশ্ন এখানে নেই কেন? একদিকে চলছে berhampur mela, সেখানে জনসমাগম রীতিমতো। সচেতনতার অভাব নাকি প্রচারের? শহরের বুকে দুই মেলাতে এমন বৈপরীত্যে অবাক শহরের মানুষও। দেখুন বিস্তারিত। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
রাজ্যে এখন মেলা খেলা এসব কোনো কিছুরই অভাব নেই। এই মুহূর্তে ঘড়িতে বাজে ঠিক সন্ধে সাড়ে সাতটা। এই মুহূর্তে আমরা এসেছি মুর্শিদাবাদ জেলা হস্তশিল্প, তাঁতবস্ত্র ও স্বরোজগার মেলায়। মেলার ভেতরের ছবিটা ঠিক কি, আসুন ঘুরে দেখাবো।
বহরমপুরের কালেক্টরেট ক্লাব প্রাঙ্গণে শুরু হয়েছে মুর্শিদাবাদ জেলা হস্তশিল্প, তাঁত বস্ত্র ও স্বরোজগার মেলা। পাটের তৈরি বিভিন্ন দ্রব্য থেকে শুরু করে শোলার কাজ থেকে পুরুষ ও মহিলাদের বিভিন্ন সাবেকি পোশাক, এসবই নিয়ে মেলায় হাজির হয়েছে কুড়ি জন স্টলদাতা। কিন্তু মেলায় নেই লোক, মুখভার স্টলদাতাদের।
কারণ লোকজন আসছেই না এখানে, তো আমাদের জিনিস কী করে সেল হবে? লোকজন দেখবে জিনিসপত্র, তবে তো সেল হবে। আমার সব থেকে মানে খারাপ, আমার দিক থেকে আমার সব থেকে খারাপ মেলা হচ্ছে এটা, এই হস্তশিল্প এই মেলাটা। এত বাজে বাজার মানে আমার জীবনে কোনোদিন আসেনি।
মেলায় হাতে আঁকা শাড়ির স্টল নিয়ে হাজির হয়েছেন হস্তশিল্পী। বলছেন, মেলায় না এসে বাড়িতে বসে কাজ করলে আরও কাজ হতো, আক্ষেপ শিল্পীদের।
হ্যাঁ, বিক্রি হচ্ছে না তো, কোনো লোক নেই, কোনো প্রচার নেই, তো কি করা যায়? সেই জন্য আমরা কি করব, বসে কতক্ষণ ধরেন বসে, একটা থেকে দুপুরবেলায় আসি আর এই রাত আটটা পর্যন্ত ধরেন এখনও পর্যন্ত সেরকম লোকই নাই। তো কী করবো বলুন, চলে যাবে না তো। আমরা তো ধরুন শিল্পী মানুষ, আমরা বাড়িতে বসে থাকলে এই কাজগুলো করলে আমার তো ধরুন আরও দুটো, হ্যাঁ, পরবর্তী যদি কোনো মেলা হয় সেটার জন্য রেডি করা হবে। তো এখানে তো আসলাম, কিন্তু আসার পর এখানে সেরকম কোনো সাড়াই নেই, লোকজনই না।
সাড়ে সাতটার সময় এই মেলা আমরা ঢুকেছি, ঘুরেও দেখালাম বিভিন্ন কিছু। সাড়ে সাতটার থেকে এই মুহূর্তে ঘড়ির কাঁটায় বাজে সাতটা চল্লিশ। এই মুহূর্তে বলে প্রাইম টাইম আমাদের খবরের ভাষায়। তবে লোক একদমই জনশূন্য বলা যায় এক কথায়। যারা বিক্রেতা তারা বলছেন তেইশ তারিখ থেকে আজ পঁচিশ তারিখ পর্যন্ত হাতে গোনা প্রায় পঞ্চাশ থেকে সত্তরটি লোক এসেছেন। হস্তশিল্প জানিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও এত প্রচার প্রসার করে বেড়াচ্ছেন, সেখানে খোদ বহরমপুরের বুকে হস্তশিল্পের মেলায় এমনই ছবি।
মেলা হচ্ছে, স্টল আছে, কিন্তু নেই মেলার পরিবেশ, ভাইব নেই, বলছেন শহরের বাসিন্দারাই।
আহ, বলার তো অনেক কিছুই আছে। ইনফ্যাক্ট আমি দুদিন ধরেই ঘুরছিলাম, তো দুদিনই বন্ধ ছিল, মানে আমি নটার দিকে এসছিলাম। আহ, তো আজকে আমি ঠিক করেছিলাম একবার আসবো, কিন্তু এসেই এই পরিস্থিতিটা দেখে আমার নিজেরই খুব খারাপ লাগছে। কারণ হস্তশিল্প মেলার একটা অন্যরকমের ভাইব আছে বহরমপুরে, কারণ সবাই ছুটে ছুটে আসি আমরা এবং খুব আনন্দ করি, কিন্তু সেখানে দেখছি লোক নেই। এটা সত্যি একটা, মানে আমি জানি না অন্য সময় আসছে নাকি লোকজন, এই টাইমটাতে তো প্রাইম টাইম, এই টাইমে সবাই আসে, সেখানে এই টাইমে লোক নেই, এটা দেখে আমারও অবাক লাগছে।
আসলে মেলা তো চলতেই থাকে, এবার যেহেতু Berhampur মেলায় বেশি এন্টারটেনমেন্ট, খাওয়া দাওয়া, রাইড সব আছে, ওই জন্য হয়তো বেশি।
শহরে যদিও মেলার মরশুম, ধুমধাম করে চলছে Berhampur mela. সন্ধ্যায় এফইউসি ময়দান চত্বরে উপচে পড়ছে ভিড়। আর অপরদিকে শুনশান মুর্শিদাবাদ জেলা হস্তশিল্প, তাঁত বস্ত্র ও স্বরোজগার মেলা প্রাঙ্গণ। এই বৈপরীত্য দেখে স্থানীয় মানুষ জানাচ্ছেন, Berhampur মেলায় এন্টারটেনমেন্ট বেশি, তবে কি বিনোদনের ভিড়ে অবহেলায় পড়ে জেলার হস্তশিল্পীরা? উঠছে প্রশ্ন। তেইশে ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে মাসের শেষ দিন পর্যন্ত মেলা কেমন চলে সেদিকেই তাকিয়ে স্টলদাতারা। শুভরাজ সরকার ও বেদান্ত চ্যাটার্জির রিপোর্ট, ইমাজিন কমিউনিটি মিডিয়া।